হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার Major ইংলিশের পেপার 6 থেকে the university wits বলে একটি খুব ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে ডিসকাস করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। দেখো কি বলেছে, the University Wits were a group of young English writers of the late 16th century who were educated at the universities of Oxford and Cambridge. তো ইউনিভার্সিটি উইটস বলতে একটা গ্রুপকে বোঝানো হয়। কিসের গ্রুপ? যে গ্রুপে অক্সফোর্ড এবং কেমব্রিজ এই দুটো ইউনিভার্সিটিতে পাঠরত কিছু এক্স স্টুডেন্ট যারা হচ্ছে ইংলিশ রাইটার হয়েছে, তাদের নিয়ে তৈরি করা একটি গ্রুপ হচ্ছে the university wits. ঠিক আছে, বেসিক্যালি অক্সফোর্ড এবং কেমব্রিজ থেকে পাস আউট এমন কিছু স্টুডেন্ট বা যারা হচ্ছে রাইটার, ইংলিশ রাইটার, তাদের একটা গ্রুপ হচ্ছে the University Wits. They played an important role in developing English drama before Shakespeare became famous. তো এটা হচ্ছে মেনলি 16 সেঞ্চুরির শেষের দিকের কথা বলছি, যখন হচ্ছে তখনও কিন্তু শেক্সপিয়ার আসেনি বা শেক্সপিয়ার এতটা পপুলারিটি পায়নি, তার আগেই কিন্তু ইংলিশ ড্রামা এই যে ইউনিভার্সিটি উইটসরা আছে, মানে যাদের কথা বলছি, এই ইউনিভার্সিটি উইটসের দ্বারা কিন্তু ইংলিশ ড্রামা পপুলারিটি পায়, যা পরবর্তীকালে তো শেক্সপিয়ার তো মানে আসেই পরবর্তীকালে, বাট শেক্সপিয়ারের আগে কিন্তু এই যে গ্রুপটার কথা বললাম the university wits, এরা কিন্তু ইংলিশ ড্রামার একদম যাকে বলে যে সমস্তটা কিন্তু তাদের হাত ধরেই আসে। ঠিক আছে। These writers brought new idea, energy and literary skill to the English stage. কারণ ইংলিশ ড্রামা হচ্ছে একটা নতুন একটা ফর্ম বলতে পারো লিটারেচারের, এবং সেই ফর্মটা কিন্তু এই গ্রুপের হাত ধরে বলতে পারো যে ইংলিশ ড্রামাতে যে নিউ নিউ আইডিয়া, স্ট্র্যাটেজি, নতুন কিছু হচ্ছে থিম বলো বা নতুন কোনো স্কিল, এই সবটা কিন্তু ওই গ্রুপের হাত ধরেই আসে। ঠিক আছে। The main members of the University Wits were Christopher Marlowe. এবার দেখো এই ইউনিভার্সিটি উইটস কাদের বলা হচ্ছে, ওই গ্রুপে কে কে আছে। ফার্স্ট হচ্ছে ক্রিস্টোফার মার্লো, 2 নাম্বার হচ্ছে রবার্ট গ্রিন, ঠিক আছে, 3 নাম্বার হচ্ছে থমাস ন্যাস, আচ্ছা 4 নাম্বার হচ্ছে জন লিলি, 5 নাম্বার হচ্ছে জর্জ পিল, 6 নাম্বার হচ্ছে থমাস লজ। এবার এই 6 জন বাদ দিয়েও কিন্তু আরও একজন পরবর্তীকালে এই গ্রুপে অ্যাড হয়। মেন যারা মেম্বার ছিল এই ছজনই ছিল, নামগুলো তোমাদের অবশ্যই কিন্তু মনে রাখতে হবে। ক্রিস্টোফার মার্লো ছিল, রবার্ট গ্রিন ছিল, থমাস ন্যাসে ছিল, জন লিলি ছিল, জর্জ পিল এবং Thomas Lodge. Later Thomas Kyd is also often included in this group. Thomas Kyd কিন্তু অক্সফোর্ড বা কেমব্রিজ থেকে পাস আউট হয়নি, তবুও তাকে এই গ্রুপে অ্যাড করা হয়েছিল কারণ তার মধ্যে স্কিল ছিল। ঠিক আছে।
They were called university wits because most of them studied at universities and wrote with great learning and imagination. ঠিক আছে? তো এদের মানে এই যে গ্রুপটা, আমরা সাতজনই বলছি, যে পরে অ্যাড হয়েছে তাকেও আমরা ধরছি, এই সাতজনের গ্রুপটা কিন্তু নতুন কিছু জিনিস, নতুন কিছু স্কিল, নতুন নতুন আইডিয়া নিয়ে এসেছিল ইংলিশ ড্রামাতে, যার জন্য কিন্তু ইংলিশ ড্রামা ভীষণ পরিমাণে পপুলারিটি পায়। ঠিক আছে? Before them, English drama was simple and rough. The university wits changed this by introducing strong plot, poetic language and interesting character. মানে এদের আসার আগেও কিন্তু ইংলিশ ড্রামা ছিল, কিন্তু সেই ড্রামাটা বেশ সিম্পল ছিল এবং রাফ ছিল, মানে অতটা ইন্টারেস্টিং ছিল না। এবার এই কয়জন যখন আসে, এরা ড্রামাতে অনেক কিছু অ্যাড করে, যেরকম এরা স্ট্রং প্লট অ্যাড করে, এরা কিছু poetic diction, poetic language add করে। এছাড়াও কিন্তু অনেক মানে ভেরিয়াস ক্যারেক্টার তারা কিন্তু এখানে রাখে, যার মধ্যে অনেকগুলো ইন্টারেস্টিং ক্যারেক্টার তারা এখানে রাখার চেষ্টা করে। They made drama more artistic and emotional. মানে যেখানে আগে ড্রামা ভীষণ সিম্পল ছিল, একদম যাকে বলে তেমন কোনো ইন্টারেস্টিং কোনো বিষয় ছিল না, এরা কিন্তু ড্রামাকে আরও অনেক বেশি ইন্টারেস্টিং, অনেক বেশি আর্টিস্টিক, অনেক বেশি ইমোশনাল করে তোলে, যেখানে অডিয়েন্সরা কানেক্ট করতে পারতো, রিলেট করতে পারতো, এমন তারা কিন্তু গল্পগুলো রাখতো বা প্লট রাখতো। ঠিক আছে? আচ্ছা, Christopher Marlowe. Christopher Marlowe was the greatest among them. তো যে কজনের নাম বললাম তাদের মধ্যে কিন্তু ক্রিস্টোফার মার্লো ছিল হচ্ছে সব থেকে গ্রেটেস্ট বলা যায়, মানে গ্রেটেস্ট ড্রামাটিস্ট ছিলেন। His play like Doctor Faustus and Tamburlaine showed powerful characters with high ambitions and beautiful blank verse. যেখানে দেখবি যে ক্রিস্টোফার মার্লোর যেটা হচ্ছে বেস্ট ইনভেনশন, সেটা হচ্ছে ক্রিস্টোফার মার্লো কিন্তু এই ব্ল্যাঙ্ক ভার্সের ইনভেনশন করেছিল। এছাড়াও ক্রিস্টোফার মার্লোর তোমাদের সিলেবাসে রয়েছে ডক্টর ফস্টাস আছে, এডওয়ার্ড the second আছে, তার মধ্যে কিন্তু ডক্টর ফস্টাসটা হচ্ছে তোমার বেস্ট যাকে বলে, যেখানে আমরা দেখতে পারি যে অ্যাম্বিশন বা মানুষের যে লোভ, গ্রিড, সেটা মানুষকে কতটা হচ্ছে ডাউনফলের দিকে নিয়ে যায়। ঠিক আছে? Thomas Kyd, the Spanish tragedy. Thomas Kyd কিন্তু ওদের গ্রুপে প্রথম দিকে ছিল না ইনিশিয়ালি, পরের দিকে কিন্তু জয়েন করে। থমাস কিডের লেখা the Spanish tragedy, এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা ড্রামাটিক, মানে বলতে পারি যে একটা ড্রামা, যেখানে হচ্ছে এটা অ্যাকচুয়ালি একটা রিভেঞ্জ ট্র্যাজেডি স্টাইলে লিখেছিল, যেখানে মনে করো যে এখান থেকে রিভেঞ্জ ট্র্যাজেডির যে একটা কনসেপ্ট, যে হ্যাঁ ট্র্যাজেডিও এরকম রিভেঞ্জ নেওয়া যায় বা রিভেঞ্জফুল কোনো একটা গল্প নিয়ে, প্লট নিয়ে কিন্তু ফার্স্ট লেখা হয়েছিল the Spanish tragedy.
John Lyly wrote witty and graceful comedy like Campus. Campus Play হচ্ছে জন লিলির একটা খুব সুন্দর একটা কমেডি। মেনলি জন লিলি কিন্তু কমেডি গল্প লিখতো এবং সেটা কিন্তু ভীষণ উইটি ডায়ালগ থাকতো, ভীষণ কালারফুল ল্যাঙ্গুয়েজ থাকতো। অবশ্যই সেখানে আমরা দেখতে পারি যে বেশ কিছু হচ্ছে গ্রেসফুল ব্যাপার কিন্তু থাকে। রবার্ট গ্রিন আর George Peele also wrote play full of romance and imagination. এবার রবার্ট গ্রিন আর জর্জ পিল কি, এরা হচ্ছে রোম্যান্টিক গল্প লিখতো, ঠিক আছে? এদের লেখার মধ্যে আমরা রোম্যান্স দেখতে পাবো, ইমাজিনেশন দেখতে পাবো। তো এভাবে দেখবো যে ইউনিভার্সিটির যে গ্রুপটা আছে ইউনিভার্সিটি উইটসের, এই গ্রুপের প্রত্যেকটা মেম্বার কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস ড্রামাটিক ফর্ম নিয়ে আসে, যেগুলো কিন্তু ভীষণ পপুলারিটি পায়। কেউ ব্ল্যাঙ্ক ভার্স নিয়ে আসে, কেউ রিভেঞ্জ ট্র্যাজেডি নিয়ে আসে, কেউ কমেডি নিয়ে আসে, কেউ রোম্যান্স নিয়ে আসে। তো প্রত্যেকের কিন্তু different different point of view ছিল অ্যাবাউট ড্রামা, ঠিক আছে? The University Wits prepare the path for William Shakespeare. Shakespeare আসার অনেক আগে কিন্তু এরা চলে আসে। এবার বলতে পারো যে উইলিয়াম শেক্সপিয়ার কিন্তু এদের লেখা দেখে অনেক বেশি ইন্সপায়ার হয়, অনেক বেশি এদের থেকে কিন্তু হচ্ছে ইনফ্লুয়েসড হয়েছিল। They developed dramatic technique, strong characterization and poetic style which Shakespeare later perfect. যেটা বলেছিলাম যে এরা কিন্তু নিউ নিউ টেকনিক নিয়ে আসে, এদের যে আর্ট অফ ক্যারেক্টারাইজেশন ভীষণ পপুলারিটি পেয়েছিল, প্লাস এদের পোয়েটিক স্টাইল সবটাই কিন্তু পরবর্তীকালে শেক্সপিয়ারকে ইনফ্লুয়েন্স করেছিল, ঠিক আছে? In short, the University Wits were a group of talented writers who made English drama mature and rich in language, idea and emotion. তো বলতে গেলে যে এই যে গ্রুপটা, এখানে সব ট্যালেন্টেড রাইটাররা ছিল, যারা কিন্তু ইংলিশ ড্রামাকে একটা অন্যই রূপ দেয়, ঠিক আছে? Their works mark the transition from simple medieval play to the brilliant Elizabethan drama, making them true pioneers of the English Renaissance theatre. যেটা বললাম যে এদের আসার আগে কিন্তু মানে এরা একটু মানে ড্রামা কি ভীষণ ক্লাসিক্যাল থিমের ওপরে বা ক্লাসিক্যাল ফর্মের ওপরে হচ্ছে লেখা হতো, বাট এদের আসার পরে কিন্তু এরা অনেক কিছু অ্যাড করে এলিজাবেথান পিরিয়ডে, যার জন্য কিন্তু ড্রামার পুরো বিষয়টাই চেঞ্জ হয়ে যায়। যেখানে লোক একসময় ড্রামাকে একটু হয়তো ভাবতো যে খালি রিলিজিয়াস অ্যাফেয়ার, শুধুমাত্র মোরাল লেসন, এগুলো নিয়ে ড্রামা হতো, কিন্তু এদের আসার পরে যে ড্রামা বিভিন্ন রকমের হতে পারে, যেখানে রোম্যান্স থাকবে, কমেডি থাকবে, আরও অনেক কিছু থাকবে, তো এই বিষয়গুলো কিন্তু অডিয়েন্সরা ফার্স্ট এদের থ্রুতেই জানতে পারে, ঠিক আছে? তো এই জন্য ইউনিভার্সিটি উইটস তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, তোমরা কিন্তু অবশ্যই এটা এক্সামের জন্য প্রিপেয়ার করে যাবে। আর যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে পড়ো, তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেখো দেওয়া আছে এখানে। এসে তোমরা কিন্তু চাইলে আমাদের যে অ্যাপ্লিকেশনটা আমাদের সেন্টার থেকে লঞ্চ করা হয়েছে পিস্টল এডুকেশন বলে, তোমরা এটাও কিন্তু ইনস্টল করে রাখতে পারো। তোমরা এখান থেকে 2026 থেকে সমস্ত নোটস বা কোর্স তোমরা পারচেস করতে পারবে। এছাড়াও দেখো আমাদের ওয়েবসাইটে তোমরা এই নোটসগুলো কিন্তু পেয়ে যাবে, এটা সব তোমাদের নেক্সট ইয়ার থেকে তোমরা পেয়ে যাবে। আর যারা এখন নিতে চাও তারা কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। চলো আজকে এতটুকুই থাকো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.